নমস্কার বন্ধুরা, কেটে গেছে 15টি বছর। আইনি জটিলতায় আটকে ছিল বাম আমলের প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া। 2009 সালে হাওড়া জেলার প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ থেকে বঞ্চিত হন 400 চাকরি প্রার্থী, যা নিয়ে দীর্ঘদিন অবস্থান কর্মসূচিও পালন করেন চাকরি প্রার্থীরা। পরে বিষয়টি নিয়ে তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষের সঙ্গে বৈঠকের পর রাজ্য সরকারের আশ্বাসে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নেন আন্দোলনকারী চাকরি প্রার্থীরা। এবার সেই নিয়োগ প্রক্রিয়া অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ, 3 মাসের মধ্যে ওই বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগ দিতে হবে। সেক্ষেত্রে এত বছর বাদে চাকরি পাওয়ার পর পুরনো বকেয়া সহ অতিরিক্ত সুযোগ সুবিধার দাবি করতে পারবেন না নিয়োগ পাওয়া শিক্ষকরা। নতুন চাকরি প্রাপকদের মতো সুবিধা পাবেন। আদালত জানিয়েছে, বর্তমানে হাওড়ায় শূন্যপদ 151, অবিলম্বে এদের নিয়োগ দিতে হবে। বাকি 250 জনের চাকরির ভবিষ্যৎ তৈরি হওয়া শূন্যপদ থেকে 3 মাসের মধ্যে নিয়োগ দিতে হবে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর বঞ্চিতদের নিয়োগ নির্দেশে খুশি তাদের আইনজীবী রবিলাল মৈত্র, ফিরদৌস শামীমরা। এদিকে 2014 সালের প্রাথমিক টেটের ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া খারিজ করে দেওয়ার হুঁশিয়ারি দিল হাইকোর্ট। প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি রাজাশেখর মান্থার মন্তব্য, আসল ওএমআর শিট শনাক্ত করা না গেলে আদালত বাধ্য হবে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিতে। তার নির্দেশ, ওএমআর শিটের আসল ডাটা খুঁজে বার করতে হবে সিবিআইকে। ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায় রয়েছে হদিশ শুরু করুক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মঙ্গলবারের মধ্যে তাদের অতিরিক্ত রিপোর্ট দিয়ে সংক্ষেপে স্পষ্ট করে জানাতে হবে নিয়োগ কিভাবে, কোথায় দুর্নীতি হয়েছে। চলতি মাসের শেষ সোমবার এই মামলার পরবর্তী শুনানি। প্রসঙ্গত, 2009 সালে তৎকালীন বাম আমলে প্রাথমিক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তার ভিত্তিতে 2010 সালে পরীক্ষা হয়। পরের এক বছরের মধ্যে বেশিরভাগ জেলার নিয়োগ সম্পন্ন হয়ে গেলেও 4টি জেলায় নিয়োগ হয়নি। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া ও মালদা ছিল তালিকায়, যা নিয়ে মামলা গড়ায় হাইকোর্টে। আদালতের নির্দেশের প্রেক্ষিতে ব্যাপক অস্বচ্ছতার অভিযোগ 2012 সালে রাজ্য সরকার 4 জেলার নিয়োগের পরীক্ষা বাতিল করে দেয়। তৎকালীন শিক্ষা সচিব বিক্রম সেনের নির্দেশে ওই 4 জেলার ক্ষেত্রে যে সমস্ত রকম পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশ নিয়েছিলেন তাদের পুনরায় পরীক্ষা নেওয়া হয়। পরে যা নিয়ে ফের মামলা করায় হাইকোর্টে। অবশেষে দীর্ঘ 15 বছর পর সেই মামলারই নিষ্পত্তি হলো। চাকরি প্রার্থীদের বক্তব্য, আদালতের নির্দেশে শাপমুক্ত হলো। অন্যদিকে 2014 সালে টেটে কারচুপির অভিযোগ তুলে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। রাহুল চক্রবর্তী সহ কয়েকজন চাকরি প্রার্থীর অভিযোগ, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় বেআইনিভাবে শিক্ষক নিয়োগ করা হয়েছে। প্রাথমিকের ওএমআর শিট মামলাগুলি শুনেছিলেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি ইস্তফা দেওয়ায় মামলাগুলি যায় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। মঙ্গলবার বিচারপতি মান্থা জানান, সিবিআইয়ের অনেক রিপোর্ট এজলাসে আসেনি।
হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে ওইসব রিপোর্ট এজলাসে পাঠানোর ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে আদালত জানিয়েছে, পর্ষদের দাবি সব ওএমআর শিট ডিজিটাইজ ডাটা হিসেবে সংরক্ষণ করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই যে 15 বছর পর হাওড়া জেলার 400 জন চাকরি প্রার্থী চাকরি পেতে চলেছেন, এতে দোষ কার ছিল? বাম আমলের সেই সরকারের নাকি বর্তমান সরকারের? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।